হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো রোগীকে, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সকালে যদি দেখতে চাই, সকালে যদি কোনো অসুস্থ ব্যক্তিকে আমি দেখতে যাই, তাহলে বিকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। আর বিকালে যদি কোনো রোগীকে আমরা দেখতে যাই, তাহলে সারাটা রাত সত্তর হাজার ফেরেশতা আমার জন্য দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। আর একজন ঘোষক বলতে থাকে, তোমার যাত্রা শুভ হোক, বরকতময় হোক, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য মর্যাদাপূর্ণ স্থান বানিয়ে দিক, সুবহানাল্লাহ। জান্নাতে তার জন্য মর্যাদা সম্পন্ন স্থান আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে দেন। এরপরে অসুস্থ ব্যক্তিকে যখন আমরা দেখতে যাব, একটা দোয়া পড়ব। সহিহ বুখারীতে এসেছে, লা বাসা তাহুরা ইনশাআল্লাহ। ও ভাই, কোনো টেনশন নাই, আল্লাহর উপরে ভরসা করো, সুস্থতার মালিক জুড়ে বলেন কে? এভাবে অসুস্থ ব্যক্তিকে সান্ত্বনা দেওয়া, অসুস্থ ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি এভাবে সান্ত্বনা দেয়, আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেন। আবু দাউদ শরীফের বর্ণনা তিন হাজার একশত ছয় নম্বর হাদিসের বর্ণনা। কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় আর এই দোয়াটি যদি সাতবার পড়ে, আসআলাল্লাহুল আযীম রব্বুল আরশিল আযীম আইয়াশফিকা, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি দোয়া করে তো সাতবার দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেন, সুবহানাল্লাহ। আর অসুস্থ ব্যক্তির কাছে দোয়া চাওয়া, যখন কোনো অসুস্থ ব্যক্তির কাছে যাইব আমরা দোয়া চাইব কেন? ওই অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, সুবহানাল্লাহ বলে। অসুস্থ ব্যক্তির দোয়া করলে আল্লাহ কি করেন? কবুল করেন। এই জন্য তার কাছে দোয়া চাইব, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই রহমান এবং রাহিম, এই দুইটা পদ্ধতিতে আল্লাহ পাককে আমরা কিভাবে ডাকবো, এই দুইটা নাম দ্বারাতে আল্লাহকে আমরা কিভাবে ডাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া নাজিল করবেন। রহমান এবং রাহিম এই দুইটা নাম আল্লাহকে আমরা কিভাবে ডাকবো? এক নাম্বার হলো, যখন আল্লাহ পাকের কোনো নিয়ামত আমরা পেয়ে যাই তখন আমরা আল্লাহর শুকর আদায় করব। কারণ যারা আল্লাহ পাকের শুকর আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে রহমত নাজিল করেন, নিয়ামতগুলো বাড়ায় দেন, সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহুম্মা গফিরলি, ওগো আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আমাদের উপরে দয়া নাজিল করেন। আল্লাহুম্মা রযুকনি, আয় আল্লাহ আমাদেরকে আপনি রিজিক দান করেন। এই দুই পদ্ধতিতে আমরা আল্লাহর কাছে চাইব।